বছর চারেক পরে তুমি এসে যদি বলো কী রে কেমন আছিস, তার উত্তরে কি বলবো, কি বলা উচিত এটা আমি জানি না। কারণ মায়া কেটে গেলে তারপরে তার প্রতি কোনো অধিকার থাকে না। অধিকারের থেকেও বড় কথা হলো বেইমান স্বার্থপর মানুষদেরকে ভুলে যাওয়া উচিত, এটাই আমি শিখেছিলাম আমার জীবন থেকে। বছর চারেক পরে তুমি যদি ফিরে এসে বলো কী রে কেমন আছিস, এটা কিসের লক্ষণ জানিস? এটা হচ্ছে চরম বেইমানের লক্ষণ। এগুলো হচ্ছে চরম থেকে চরম বেইমানের লক্ষণ রে। তোদের মতো নির্লজ্জ ধরনের কিছু মানুষ আছে, তাদেরকে মানে হচ্ছে তাদের কথা মুখান্ত লজ্জা লাগে আমাদের। তোদের মতো কিছু মানুষ আছে, সেটা ছেলে হতে পারে বা মেয়ে, সেটা বড় কথা নয়। এরকম নির্লজ্জ ধরনের মানুষগুলো হচ্ছে অন্যের জীবনকে নষ্ট করে দেবে। নষ্ট করার চার পাঁচ বছর পর সে যখন মুভ অন হয়ে গেছে, তখন এসে বলবি কী রে কেমন আছিস, তার কাছ থেকে কী এক্সপেক্ট করবি তুই? বা তোদের মতো যারা আছে, হ্যাঁ একটা সময় হয়তো মায়াতে জড়িয়েছিলাম বা আমার মতোই অনেকে আর জড়িয়ে আছে, তাদেরকে একটা কথাই বলবো, বস মুভ অন করো, মুভ অন করে যাও। মায়া একবার ত্যাগ করতে পারলে তার প্রতি কোনো ফিলিংস আর থাকবে না। তো এটা বলবো যে বছর চারেক পরে যদি কেউ হঠাৎ করে ফিরে এসে বলে কী রে কেমন আছিস, তার উত্তর দেবে না। মুভ অন করে গেছো, সে হয়তো ভাবছে এখনও তুমি তার প্রতি দুর্বল আছো, তাই সে তোমার লাইফে এন্ট্রি করতে চাইবে। তো এইসব স্বার্থপর মানুষগুলোকে একবার যখন জীবন থেকে তাড়াতে পেরেছো বা মুভ অন করেছো, দ্বিতীয়বার এদেরকে কোনো দিন আর লাইফে এন্ট্রি দেবে না। হয়তো ভিডিওটা আমি করতাম না, কিন্তু এটাই বলার জন্য, কিরে কেমন আছিস, ভালো আছি ভাই, অনেক ভালো আছি। এই ভিডিওটা তাদেরকে শেয়ার করো যারা হচ্ছে মুভ অন করে গেছো, করে যাওয়ার পরে না আর কোনো ফিলিংস থাকে না তার প্রতি। আর অনেকেই বলতে পারো যে যাকে ভালোবাসা যায় তার প্রতি ফিলিংস থাকে, নিকুচি মেরেছে ওরকম ফিলিংসে যে আমার ফিলিংস বোঝনি, মুভ অন হয়ে গেছি, সে কি ভাবলো কি করলো সেটা জানার কোনো বিন্দু মাত্র আমার ইচ্ছা নেই। তো জীবনে একবার যখন ঘুরে দাঁড়াবে, আর কে কি করলো, কে ফিরে এলো না এলো, এটার প্রতি আর কোনো মানে হচ্ছে কি বলবো, তার প্রতি আর কোনো ফিলিংস থাকে না। মায়া একবার ত্যাগ করতো করতে শেখো বন্ধুরা। তো মায়া যদি যখন যখন ত্যাগ করে দেবে, তখন আর কে এলো কি কমেন্ট করলো তো কোনো প্রভাব পড়বে না। তাই বলবো নিজেকে স্ট্রং করো, স্ট্রংভাবে ফেরো জীবনে, আর ওই ভালোবাসা ভালোবাসা চক্করে পড়ো না।